মার বাবার ভাইরা কেন মতিনার পাগল হইবেন না কেন নবীর পাগল হইবেন না এই যে হাজি সাবরা একটু জিজ্ঞেস করেন ও মক্কা এই কেন না এত দামি মক্কা এই জায়গাগুলা এই প্রত্যেকটা স্থানে কেন এত মধু লাগে এত আনন্দ লাগে হাজিরা বলবে আমরা তো অনেক জায়গায় দেখেছি আলিমুলাম্মীর মুখেই শুনেছি এই যে জাবালের দামি এই রহমদ দামি তো

কিন্তু আদম নবী কান্না বন্ধ করে না কানতে আছেন কানতে আছেন আল্লাহ বলেন আদম এরে আদম আমি আল্লাহ তো তোমার মাফ করে দিলাম আবার কেন কেন তুমি কান্না করতেছো আদম আদম নবী বলে আল্লাহ গো তিনশো বছর সাড়ে তিনশো বছর কানসি দোয়া কবুল করো না আজকে তুমি তোমার চাই হাবিবুল্লাহ বন্ধু নবীর সিলাই মাফ দিস আল্লাহ তুমি বলে দাও না কেমন পর্যন্ত এই আরাফার ময়দানে যারা এসা এসা কাঁদবে যেই সমস্ত হাজিরা যেই সমস্ত উমরাকারীরা এই আরফার মাটি কেমন পর্যন্ত এসা আল্লাহ তুমি তাদের সবাই রে মাফ দিবা কিনা বলো না ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আল্লাহ আমি আদম কান্না বন্ধ করব না আল্লাহ বলে আদম রে আমার হাবিবের উশিলে আমি আল্লাহ কেমন পর্যন্ত এই মাঠকে গোনা মাফের মাঠ ঘোষণা করে দিলা আল্লাহ আকবর এজন্যই তো সমস্ত মহাদ্দিসিন কেরাম বলেন হাবিবুল্লাহ আর খলিলুল্লাহর পার্থক্য তোমরা বুঝো এমনি তো আমরা দুইজন বন্ধু হলে একজন আরেকজনকে বলি সদিকুন আরেকটু ভালো বন্ধু হলে বলি জুমালা ইয়াল হামিম দুজন ফ্যান একজন আরেকজনকে সারা খাইতেও পারি না যেমন আমাদের সাপ্তাহিক মাহফিল হয় সেই মার্কাজু সালামের মধ্যে আমাদের নাহিদ অথবা আমাদের এই মাদ্রাসার শিক্ষক মাওলানা নাহিদ ফারাবি মাওলানা আনিসুল ইসলাম ইয়াকুব কল দিব যে হুজুর চলেন আজকে একসাথে যাই একসাথে আমরা মাহফিল করি তাবারও খাই এটা হলো মহব্বতের একটা সম্পর্ক দুনিয়ার জুমালা ইয়াল হামিম দুনিয়ার সদিক আর খলিল আর হাবিব কারা খলিল হল তাওয়াজ্জুহুল মখলুক ইলাল খালেক অর্থাৎ মখলুক নবী যখন আল্লাহর জন্য পাগল পারা হয়ে যায় আল্লাহ সারা কিচ্ছু বুঝে না ওইটা হলো খলিল আর হাবিব হলো তাওয়াজ্জুহুল খালেক ইলাল মাখলুক স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন যার জন্য পাগল পারা তিনি হলো হাবিবুল্লাহ আপনারা সবাই বলবেন না সুহান জান্নাত থেকে পাঠাইতেছি তখনই যদি তুমি মাফ চাইতা মাফ করে দিতাম এরপরে আসেন হাজিরা মাকামে ইব্রাহিমে গেলে দুই রাকাত নামাজ পড়ার জন্য পাগল পারা হয়ে যায় হাজিরা আসুয়াদে গেল হযরত আসওয়াত গোনা মাফের পাথর চুমা খাওয়ার জন্য পাগল হয়ে যায় অতচ হযরত উমর ফারুক আযম বলেন আরে হাজরে আসওয়াত ইসলাম আসছে পাথর পূজা বন্ধ করার জন্য কোন দিন আমি উমর তোর চুমা খাইতোম না রে আমি দেখছি তোর মধ্যে দুজাহানের বর্ষা আল্লাহর বন্ধু নূর নবীর ফুট বরক লাগছে এজন্য তোরে আমি চুমা খাই

আউলাদ-ই মাসলাকে আলা হযরতের মাসলাকএ আউলাদ-ই রাসূলের দামান ধরে এই মাদ্রাসা করা হয়েছে যেখানে আমার নবীর সাথে যেটার তা تعلق যত বেশি হবে ওইটার দাম আল্লাহ তত বেশি বাড়ায়া দিবে মাকামি মাহমুদ দাঁড়ায় ইব্রাহিম নবী শুধু দোয়া করেছিলেন রব্বানা ওয়া বা'ছ ফীহিম গো তুমি তো দুজাহানের বাদশা নবীরে পাঠাইবা ও আল্লাহ আমার একটা ফরিয়াদ তুমি আমার বংশের মধ্যে তোমার বন্ধু নবীরে পাঠাও আল্লাহ বলে ইব্রাহিম রে আমার খলিল আমি শুধু তোমার দোয়া কবুল করি নাই শুধু এতটুকু না যেই পাথরে তারা দোয়া করছ আমি সেই পাথরকে পর্যন্ত পর্যন্ত মুসল্লা বানাই দিলা এজন্য আমার আলো হজরত হজে গেলেন কাবাগর যখন তাওয়াফ শেষ কাবাগর তাওয়াফ করে বলেন হাজিও আও সাহেন সাকার রোজা দেখো কাবা তু দেখ চোকে আপ কাবিকা কাবা দেখো সোহান আল্লাহ লাগে আরে একদল মুস্তিমফস্বের মহাদ্বিশ সাইখোলা দিস বড় টাইটেল পাস কইরা আমার দয়াল রেসুলের শান খুঁজে পাই না উনারা দয়াল রেসুলের শান খুঁজে পাই না ওনারা নবীজীর বিরোধিতা করে আপনারা হইতে বলবেন হুজুর আপনারাও তো মুফতি মুফাসের পাশ করছেন আপনারা দলা বন্ধ করতে পারেন না এত দল কেন শুনেন আমি আপনাদেরকে কোরআনের আয়াত নাম্বার পাড়া নাম্বার হাদিস নাম্বার বলে বলে দুইটা কথা বলি খুব হৃদয়ের কান দিয়ে মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ তালা কোরআনে স্পষ্ট করে দিয়েছেন এক দলের ব্যাপারে যে তোমরা বলো কুলো আসলাম না আমরা আত্মসমর্পণ করেছি ইসলামের লেবাস লাগাইছি কিন্তু আমাদের অন্তরে প্রবেশ করেন নাই করে নাই বলেন তারা কি মুনাফি একেবারে সুরা সুরা পাবেন পাবেন লেবাস মুসলমান হই না আমার নবী যে হাদিসেও বলেছেন আমার উন্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে বাহাত্তর দল দু একটা দল জান্নাতে থাকবে নবী গো সেই দলটা কোন দল আমার নবী বলেন মা আনা আলাইহি ওয়া সাবিহি ইমাম নববিসহ ইমাম ইফন হাজার আজকারালিসহ মোল্লা কারিহানাফি সহ সমস্ত মুহাদ্দিসিন ক্যারাম বলেছেন সেই দলটা হলো হালে সুন্নাতোয়াল জামা সুন্নি জামা বলেন সেই দলটার নাম কি সুন্নি জামা সেই সুন্নি জামাতের মধ্যেই থাকতে হবে কেন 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 কারণ ইজিদীরা নামাজ পড়েছে বড় বড় হাজার হাজার মুফতি হাফিজি কোরআন ইজিদি কাফেলায় উচ্ছিল কিন্তু এক দিয়ে তারা জান্নাতের সর্দার ইমামে হুসাইনকে জবাই করেছে আবার বলে তাড়াতাড়ি জবাই করো আমাদেরকে আসরে নামাজ পড়তে হবে নাউজুবিল্লা বলেন সুতরাং বুঝে গেল মুসলমানের লেবাসদারি লোক দেখানো একটা দল থাকবে ও তাদের থেকে আমাদের বেঁচে থাকতে হবে আমাদেরকে থাকতে হবে মিনান্নাবিন আমার সিদ্দিকিন আমার সোহাদা আমার সোহালিগিন নবী অলিদের পথেই থাকতে হবে এই ব্যাপারে সতর্ক করে আবু দাউদ শরীফে কয়েকটা হাদিস পাওয়া যায় তিরমিজি শরীফে হাদিস পাওয়া যায় একদিন আমানবির কিছু মাল বন্টন করতেছেন একটা মুসলমান বলে ই ইয়া হে মোহাম্মদ তুমি আল্লাহকে ভয় করো তুমি নেই বিচার করো ইনসাফ করো বলবেন না কোন কোনো সাহাবি তোর আগাননি তো আরে হুজুর আপনি অনুমতি দেন তার গরদান কেটে দেয় দাঁড়াও তাকে যেতে দাও তাকে যেতে দাও সে আমার ইনসাফের কথা বলে সে যখন চলে গেল আমার দয়াল দুজাহানের বাচ্চা রবি বলেছেন শুনো তার বংশ থেকে একদল মানুষ আসবে যারা এমন নামাজ পড়বে তাদের নামাজের কাছে তোমাদের নামাজ কিছুই না তাদের রোজার কাছে তোমাদের রোজা কিছুই না তারা এত বেশি কোরআন তেলাওয়াত করবে তাদের কোরআন তেলাওয়াত শুনলে মনে হবে তোমাদের কোরআন তেলাওয়াত কিছুই না কিন্তু তাদের এই কোরআন তাদের গলার নিচে নামবে না অর্থাৎ তাদের কলমে গিয়ে এই কোরআন আসর করবে না এগুলো সব হবে লুক দেখানো জাহান নামের লাকড়ি বলেন করত মুসলমানের দলেরা আমরা আল্লাহ আল্লাহ করব রে সরাসরি আল্লাহরে ডাকবো মোহাম্মদ আলাইহি সাল্লামকে মানার দরকার নাই আমরা নবীরে মানি না দ। তাদের অপপ্রচার তাদের দুঃসাহস আল্লাহ সহ্য করে নাই আল্লাহ অভিনয় নাজিল করে দিছে ন আমার আল্লাহ তা আলাম পবিত্র কোরআন কারিমের মধ্যেই আল্লাহ পারা চতুর্থ নাম্বার সুরাম নিসার আশি নাম্বার আয়াত নাজিল করে আল্লাহ জানাই দিলেন মায়ু তে রসুন লাফকদ আল্লাহ রে মানুষ আর রসুল এখানে মহারব্বিল্লাম অর্থাৎ ইংরেজিতে যেমন দা দ্বারা ডেফিনেট আর্টিকেল নির্দিষ্ট করে বোঝানো হয় এই মানুষটি আল্লাহ তাআলা আরবিতে আলী ফ্লাম ব্যবহার করে নির্দিষ্ট করে দেখায় দিতেছেন আমার এই হাবিবকে যারা অনুসরণ করবা তারা যেন আমি আল্লাহর হয়ে গেলাম তারা যেন আমি আল্লাহর অনুসরণ করলাম আমি আল্লাহর হয়ে গেলাম আপনারা আরো জুড়ে একবার বলতে পারবেন কি সুবাহান আল্লাহ সো আনডাউটেডলি অল অফ ইউ ইফ ইউ ওয়ান্ট টু বি Successful in life and after life, then it is mandatory to all of you. You have to follow the life is of our holy prophet Muhammad Sallallahu Alaihi Wasallam. subhanallah. You are better than Arushimu allah You are the best on art of Allah. You are better. আই ক্যান নট ফর গেট ইউ ডিয়র মদিনা আই ক্যান নট ফর গেট ডিয়র মদিন গোল্ডন মদিনা ও মাই সুইট মদিন গোল্ডন মদিনা ও মাই সুইট মদিন আই ক্যান নট ফর গেট ইউ ডিয়র মদিনা আই ক্যান নট ফর গেট বলেন জন্য যারা না বুঝেন আমার নবীর সামনে বিভিন্ন রকমের কথা বলার চেষ্টা করেন আপনারা বলেন সুন্নিরা কেন নবী করে কেন নবী নবী করে আমি বলি ভাইরে এখন বুঝবা না যখন তোমাকে শাখারাতের বিছানায় আজরাইল ধরবে যখন তোমার রুহুটা বের হয়ে যাবে ওই শাখারাতুর মৌতের বিছানায় সাচ্চাগুরের পানি দিলেও যখন তৃষ্ণা মিটবে না ওই কঠিন যন্ত্রণার সময় বুঝবা হও যে কাউসারের মালিক নবীকে যখন তুমি আটকা পড়ে যাবা মিজানের পাল্লায় যখন তুমি অসহায় হয়ে যাব হাসরের মাঠে মাথার উপরে সূর্য নিচে তামার মতো মাটি গরম তোমার গোস বাতের মারের মতো যখন গলতে থাকবে জিব্বা যখন পিপাসায় বের হয়ে যাবে ও তখন বুঝবা নবী কি জিনিস তখন বুঝবা নবী কি জিনিস কবরে যখন একারাই কে আসবে মা নাই বাবা নাই উপরে নিচে ডানে বামে সামনে পিছনে সব মাটি আর মাটি অন্ধকার কবরে মামে গাজ্জালি লিখেন যখন রুমান নামক সেই অন্ধ বদির বুবা সেই নির্দয় ফেরেস্তা এসে তোমারে আঘাত শুরু করবে মায়ের শুরু করবে তখন বুঝবা দয়াল রাসুল নবী কি জিনিস আল্লাহু আকবার এজন্যই তো আমার আল্লাহ হযরত বলেন जुमीनो जमा तुम्हारे लिए मकीनो मका तुम्हारे चुनी नो चुना तुम्हारे लिए बने दो जहा तुम्हारे আমার ভাইর ছুট্ট একটা বিশাল দিলে আপনারা বুঝতে পারবেন কেন তা যে তারা মোদিনা ইনস্টিটিউট কেন আজকে জামিয়া কেন আজকে আঞ্জুমান গৌসে কমিটি কেন আজকে আওলাদের রাসুলের সমস্ত আশেকরা নবী নবী করে এরে ভাইরা দুনিয়ার প্রধানমন্ত্রীর সাথে যদি কারো সম্পর্ক হয়ে যায় একেবারে খাস লোক হয়ে যায় দেখবেন তার দাম কত বেড়ে যায় তার মর্যাদা কত বেড়ে যায় কারো কারো পা যেন মাটিতে পড়ে না এত দাম এত গ্রেভিটি আবার যদি প্রেসিডেন্টের সাথে একেবারে খাস সম্পর্ক হয়ে যায় আত্মীয় হয়ে যায় সম্পর্ক হয়ে যায় কত দাম কত মর্যাদা কত বেশি অথচ কোরআনের পাতায় পাতায় আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত রাজা বাসাম সমস্ত কিছুর মালিক আল্লাহ তোমার হয়ে যাবে ও যদি তুমি আমার দয়াল নবীর হয়ে যাইতে পারো কুলিং কুন্তুম তো হিব্বুন আল্লাহ তুমি নবীর হয়ে যাও নবীর ভালোবাসো আল্লাহ তোমারে ভালোবাসবে আহ আল্লাহ যদি আপনার হয়ে যায় ভাই ও বোনেরা আমার সমস্ত আল্লাহর বন্দা বন্দিরা বলেন আর কি লাগে আমাদের আল্লাহ যদি আমাদের হয়ে যায় আমাদের আর কিচ্ছু লাগবে পুরা দুনিয়া তো আমাদের পিছনে ঘুরবে ওই আল্লাহকে পেতে হলে আমাদের লাগবে হচ্ছে দয়াল নবীজির প্রেম এজন্য শহীদ আল্লামা ফারুকি বলতেন আমার কাছে সাত রাজার ধন তুচ্ছ আমার কাছে আমার

শহীদ মাওলানা রইসুদ্দিন সাহেব ওমর আগে বলেছিল পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও সুন্নিরা তো তাই বলে আমাদের কাছে মোস্তফার দাম হলো দয়াল নবীর মর্যাদা হলো শ্রেষ্ঠ আমরা দুনিয়া ছাড়তে পারি ইজ্জত ছাড়তে পারি নবীর শাহের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা বরদাস্ত করতে সহ্য করতে পারি কেমনে করব কেমনে করব আজকে মুফতি মুফাসের টাইটেল পাস কইরা একদল দয়াল নবীর শান বুঝে না অথচ এইট পাস করে আমার বাংলার জাতীয় কবি কাজী নজরুল কত সুন্দর করে দয়াল নবীর শান বলেন আমরা দেখি তা যেন কোরআন হাদিসের সার মর্মনে লিখে গেছেন আল্লাহকে যে পাইতে চায় আল্লাহকে যে পাইতে চায় হজরতুকে তুকে ভালোবেসে আর শুষ ল কদম আরশ কুর্ষ ল হ কদম নাচাই পেছে সে হতু কে ভালোবেসে হতু কে সকলে বলেন আল্লাহ আকবার এজন্য আপনাদেরকে একটা অনুরোধ করে রেখে যায় ওই নবীর প্রেমের বাগান এই জামি আহমদিয়া সুন্নিয়া আলিয়া কিস্তিন আমার ওলাদের সুলের নজর করমে আজকে সারা পৃথিবীর জমিনে ওই নবীর প্রেমিক সৈনিক পাঠাইতেছেন ওই সৈনিকদের সারা পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা হইতেছে এই স্বয়ং স্ববী হলো আওলাদের শাহিন শাহে শ্রীকুট রহমতুল্লাহ আলাইহির অবদান সেই শানশে শ্রীকুতের মুরিদান আশিকান জামিয়ার বাগানের ফুল হযরত আল্লামা মুফতি মাওলানা তারিকুল ইসলাম আজিজি তারিকুল ইসলাম কাদের সাহেব উনি বড় mohabbat নিয়া উনি সেই মদিনার প্রেম নিয়া মস্তু কালা এই কোরআনের বাগান তাজিদারে মদিনা ইসলামী ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছেন এমন একটা কোরআনের বাগান প্রতিষ্ঠা করেছেন যেই কোরআন অনুযায়ী আমল করলে আল্লাহ দুনু আপনাদের মর্যাদা বৃদ্ধি করবে আমার নবীজি হাদিসের মধ্যে কি বলে জানেন হাদিস এটা কোরআনুল কারিমের ছয় হাজার ছয়শ আয়াত যদি আপনার সিনাই থাকে আপনার মর্যাদা কেমন হবে জানেননি হাদিসের মধ্যে আসছে আমার নবী বলেন যার সিনাই থাকবে থাকবে ওই যার সিনাই তাকে আল্লাহ কেয়ামতের দিন দশজন লোক সাফা আয়াতের অধিকার দান করবে সবাই বলেন না আল্লাহ এই ইনস্টিটিউট আলহামদুলিল্লাহ আজকে হাফিজে কোরআনদেরকে পাগড়ি দিবে তাও দিবে যুগ শ্রেষ্ঠ আলেমে দিনদেরকে দিয়ে যে আমি এই এইরকম উস্তাদরা যাদের হাতে আলহামদুলিল্লাহ গত কিছুদিন আগে ফাজিলে রেজাল্ট দিয়েছে আমাদের মালোনা নাহিদ আল ফারাবি সাহেব এই মাদ্রাসার প্রধান শিক্ষক উনিও জামিয়া থেকে মালোনা পাশ করেছেন ফাজিল পাশ করেছেন ফাজিলে সারা বাংলাদেশের মধ্যে জামিয়া আহমদিয়া সুনিয়া আলিয়া ফার্স্ট হয়েছে ফাজিল দ্বিতীয় বর্ষে তৃতীয় বর্ষে রিজাল্টে আরে মদিনার নবীর কাছে তো এটা মকবুল আবার দুনিয়ার দিক দিয়ে আউলাদ রাসুলের নজরে করমে এটা বারবার প্রথম হবে এজন্য বলি জামেয়ার মধ্যে আছে সেই ইস্কেরা সুলের প্রতিচ্ছবি ইস্কেরা সুলের প্রেমের ফুলজুরি আর সে জামিয়ার ফুলগুলো আজকে তাজদারে মদিন ইসলামিক ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছে কারণ হাদিসের মধ্যে আসছে মুসলিম শরীফের হাদিস যে হাদিসটা আবার রিয়াজু সালিহিনের নয়শো আটানব্বই নম্বর হাদিস আমার ভাইয়ের আপনারা এই কথাটা মনোযোগ দিয়ে শুনেন আমার নবীজি বলেন কোরআন আল করিম কেয়ামতের দিন তার তেলাওয়াতকারীর জন্য সুপারিশকারী হিসেবে দাঁড়ায় যাবে বলেন না আল্লাহ শুধু এটা না আবু দাউদ শরীফে আরো আছে যেই ব্যক্তি কোরান করে জানো এই কুরআন पढ़ने वाला এবং কোরানের বিধান অনুযায়ী আমল karne তাদেরকে তো সুপারিশের অধিকার দেয়া হবে তাদের আম্মা আব্বাকে তাদের মা বাবাকে এমন একটা নুরের মুকুট দেয়া হবে যা সূর্যের আলোর মতো আলোকিত আমার নবীজি مثال দিয়ে বলেন এরে দুনিয়ার অঙ্গতেরা তোমাদের কারো ঘরে যদি সূর্যই বিদ্যমান থাকে তাইলে বলো আর কোনো দুনিয়ার আলুর দরকার আছে কিনা তাহলে তার আর কোনো আলুর অভাব পড়বে কিনা পড়বে না এজন্য আপনার ঘরে যদি একটা হাফেজি কোরআন আপনি তৈরি করতে পারেন আমার মন বলে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নিয়তের একটা হাফেজ সন্তান আপনার জন্য দুনোজাহানের সম্মাননা আযাতের উসিলা হয়ে যাইতে পারে কারগো ধন্য মায়ের এখানে পাগরি নিবা আমার তো তোমাদেরকে অত্যন্ত আদর করতে মন চায় হাফেজি কোরআনদের এত ভালো লাগে কারণ তাদের জন্য কিন্তু এই হ্যাফজোটা ধরে রাখলে বড় আলেম হওয়ার সুবিধা বেশি কোরআনটা সিনার মধ্যে আছে এরপরে তারা যখন জামিয়াতে পরে বড় আলেম হবে এটা কিন্তু নূর নালানু সোহান আল্লাহ এদের জন্য অনেক সহজ হয়ে যায় আলহামদুলিল্লাহ আপনারা যারা পড়তেছেন এই মাদ্রাসায় ছাত্ররা ভালো করে পড়বেন ইনশাআল্লাহ সবাই হাফেজ হয়ে আপনারা পৃথিবীকে আলোকিত করবেন আপনাদের মা বাবাকে সম্মানী করবেন আপনারাও সম্মানী হবেন শুনেন আরেকটা হাদিস বলি যেদিন হাসরের মাঠ কায়েম হবে তিরমিজি শরীফের হাদিস আমার নবীজি বলেন কোরআন স্বয়ং হাজির হয়ে বলবে আল্লাহ এই দলটাকে তুমি নূরের মুকুট দাও এই দলটাকে যাদের সিনাই কোরআন আছে যাদের সিনাই যারা তাদেরকে পরিয়ে দাও আল্লাহ তাদেরকে মর্যাদার মুকুট পরিয়ে দিবে আল্লাহ বলবে আরো পোশাক দাও তাদেরকে আরো মর্যাদার পোশাক পরিয়ে দেয়া হবে কোরআন আবুর বলবে আল্লাহ আপনি তাদের উপর রাজি খুশি হয়ে যান আল্লাহ সেই হাফিজে কোরআনদের উপরে রাজি খুশি হয়ে যাবে বলেন না সুবাহান আল্লাহ আর সার্বক্ষণিক আপনাদের পায়ের নিচে ফেরেশতাদের তাদের নূরের মুকুট তো আছেই নূরের বিছানা আছেই জান্নাতের বিছানা আছেই আরে দুনিয়ার লাল গালিচায় হাঁটলে আপনাদের দাম এটা কতক্ষণের জন্য কিন্তু সার্বক্ষণিক তাহলে বলোলেন হাফিজি কোরআন আপনারা মাদ্রাসায় পড়তেছেন রাস্তা দিয়ে হাঁটতেছেন আপনাদের পায়ের নিচে ফেরেজ তারা নূরের বিছানা বিছায় দেয় আপনাদের কত দাম আপনারা ভালো করে পড়বেন আপনাদের সিনাই কোরআন থাকলে আমরাও তো বলি আমি যখনই শুনি আমার মন ভরে যায় মুমিন মুসলমান পরে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায় বলেন কোরআন পড়লে শান্তি লাগে কিনা আজকে যারা কোরআন পড় না আজকে যারা সন্তানদেরকে এই তাজেদারি মদিনা ইসলামিক ইনস্টিটিউটে দিতেছ না হাফেজ বানানোর স্বপ্ন দেখতেছ না নিজেও কোরআন পড়ানা শিখো না সুন্নতের দ্বার ধারণা তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি রে ভাইরা আমার নবীর সামনে কেমনে হাসুরের দিন মুখ দেখাইবা তোমার সাকারাতের বিছানায় তোমার হাসুরে আমার নবী যদি আইসা বলে রে উম ওই তাইফের ময়দান আমার সারা শরীর চালনির মতো ছিদ্র হয়ে গিয়েছিল পাথরের আঘাতে আমি নবী খুদায় পেটে পাথর বাঁধছিলাম ওহুদের ময়দানে আমার দান দান দুইটা শহীদ হয়েছিল কতবার আমি নবী বেঘোশ হয়েছি একটা দিন আরাম এরকম ঘুমাই নাই আমি নবী মন ভরে পেট ভরে খাই নাই আমি প্রতিদিন রাতে সাড়ে নামাজ পড়ে আবার বিছানায় দাঁড়ায় যাইতাম সারা রাত তোদের জন্য কামতাম কি তোর আমার রক্তের দাম রাখলি তখন আপনারা কেমনে মুখ দেখাইবে এই জন্য আল্লাহ আমাদেরকে বুজার তৌফিক দান করুক না আমিন আল্লাহ আমাদেরকে হেদায়ত নসিব করুক যাতে করে আমরা দয়াল নবীর দেখানো পথে চলে আমরা যেন দুনিয়া ও আখিরাতকে আলোকিত করতে পারে আমিন আমিন